আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বগুড়ার আলুঘাটি রান্না করা হচ্ছে, আমি হলাম পাকুনির শিষ্য, আমার ওস্তাদ আছে। ওস্তাদ আমাকে শিখিয়ে দিয়েছে যেভাবে, যে আপনি এইভাবে না, ওস্তাদ বলছে তুমি এইভাবে এইভাবে রান্না করার চেষ্টা করলেই তুমি ভালো পাকুনি হতে পারবে। আমি ওস্তাদের কথা মতো রান্না শিখিচ্ছি, আমার ওস্তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা।
এই যে এটা আমার ওস্তাদ। দেখি ওস্তাদ এদিকে আসেন, আপনার কাছ থেকে মুড়ি নিয়ে আমি যে রান্না শিখতেছি, আপনি আমার কি মুড়ি দিলেন মনে করেন?
মুরিদ দিলাম যে আজকে যে পাক হচ্ছে, ভবিষ্যতে আরো, আজকে 500 লোকের পাক হচ্ছে, ভবিষ্যতে 1000 লোকের পাক করে তুমি খাওয়াতে পারবা।
ठीक है।
তাই এটা কি আপনি দোয়া করে দিলেন মনে করেন?
এই মুরিদ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দোয়া করে দিলাম, না দোয়া করে দিলাম, ভবিষ্যতে আরো ভালো পাক করবা।
তাহলে আপনি মাথা হাত দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কতদিন হলো রান্না করেন ওস্তাদ?
আমার অভিজ্ঞতা হচ্ছে 28-30 বছর।
28-30 বছর হলো আপনি পাকশাক করেন মনে করেন।
হ্যাঁ,
তো আপনি 28-30 বছর হলো পাকশাক করেন যে, আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কোনো আপনার রান্না খেয়ে মনে করেন কেউ কি আপনাকে ধরে মারছে টারছে এরকম?
না কোনো গন্ডগোল হয়নি, খাওয়া দাওয়ার পর লোকজন খুঁজে পাওয়া যায়নি।
লোকজন খুঁজে পাওয়া যায়নি কেন?
না,
আপনাকে মারার জন্যে নাকি?
মানে এত চাহিদা, আমি পাকনি মানে খুঁজে নিয়ে যদি আমাকে আপ্যায়ন করবে, আমি এই সুযোগ দেইনি, আমি পাক করে চলে গেছি।
ও এত খাবার আপনি ভালো, ও আপনি পাক করে চলে যান।
হ্যাঁ,
ও বুঝতে পারছি। আসলে আমার ওস্তাদ খুব ভালো পাক করে, কিন্তু এই পর্যন্ত আমার ওস্তাদ একদিনও মার খা নাই আলহামদুলিল্লাহ।
একটু পানি দাও, পানি দাও।
কিন্তু আমি ওস্তাদের,
আজকে সন্দেহ আছে যে আজকে মাত্র খাই নাকি,
হ্যাঁ এটা আমি চিন্তা করতেছি যে আমি নতুন পাকনি, বুঝতে পারছি।
এটাই সন্দেহ আছে। আর নতুন পাকনি
আসলে এটা বগুড়ার মনে করেন যে আলুঘাটি রান্না করতেছি আমরা। এই দেখেন কিভাবে রান্না করা লাগে, এটা আমরা এখান থেকে ওস্তাদের কাছ থেকে শিখবো। যেসব বাইরে 20-50 জন 100 জন লোককে আলুঘাটা খাওয়াতে চান, তারা আমার এই ওস্তাদের সাথে যোগাযোগ করবেন। ওস্তাদের পরিচয় হচ্ছে হলো কি, ওস্তাদের নাম কি আপনার জানে?
এগুলা শিষ্যর তো ভাত হবে না, ওস্তাদের নামে জানেন, এগুলা শিষ্য দিতে হবে না।
ও ওস্তাদের নাম হচ্ছে হলো সুমন ওস্তাদ।
হ্যাঁ
ওস্তাদের নাম হচ্ছে সুমন ওস্তাদ। দেশের বাড়ি হচ্ছে হলো জয়পুরহাট। ওস্তাদ আপনি দেশের বাড়ি জয়পুরহাট, আপনি বগুড়ার আলুঘাটি রান্না করেন কেমনে?
ভাই, আমি এখন বগুড়ার স্থানীয় বাসিন্দা।
ও স্থানীয় বাসিন্দা, ও বুঝতে পারছি, ভালো।
হ্যাঁ, স্বাধীনের পর বগুড়া পার হয়েছি।
ও স্বাধীনের পর বগুড়া চলে এসেছেন।
হ্যাঁ,
তাহলে ওস্তাদ আপনার বয়স কত আপনি?
বয়স 22-23 বছর।
এ আল্লাহ, আপনি তো কিছু নাই বলেন, আপনি 28 বছর রান্না করেন।
এই 31 জুলাই স্বাধীনের পর আসছি।
ও এই জুলাই, ও বুঝতে পারছি, বুঝতে পারছি ওস্তাদ, ওস্তাদ বুঝেছি ওস্তাদ।
হ্যাঁ, আপনি ভুল বুঝলে হবে না তো।
না ওস্তাদের মানুষ কয় না ওস্তাদের মার শেষ রাতে, তা আমার ওস্তাদের মায়ের দিব শেষ রাতে, আমাকে দেখলে নেড়ে ছেড়ে নিচ্ছে, আর নিজে পাক শাক কইরা নিজের নাম ফুটাবি। আসলে আমার ওস্তাদ চলে গেছে, এটা আমার গুরু চলে গেছে, মানে ওস্তাদেরও ওস্তাদেরই, তার মানে আমার গুরু। গুরু আমি যে যে আলুঘাটি রান্না করতেছি, আপনারই শিষ্য উনি, মনে করেন আমাকে তালিম দিয়েছে, সেই তালিম অনুযায়ী আমি রান্না করতেছি। তো গুরু আমি কি ওনার মতো রান্না করতে পারবো আর কি?
হ্যাঁ ইনশাল্লাহ, তোমার রান্না অনেক সুস্বাদু এবং ভালো হবে।
পারবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ দোয়া তো করছি, আল্লাহ আল্লাহ পাক
তা আপনি একটু মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেন গুরু। হ্যাঁ হ্যাঁ,
আরো দান ভালো করে রান্না করার মতো তৌফিক দান করে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। তাহলে মনে করেন যে গুরু আপনি তো আমার সেই গুরু মনে করেন, অবশ্যই দোয়া করবেন।
সেটা সব সময় মনে রাখে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই, কি করে মনে রাখবো না, কিন্তু আমার একটা প্রশ্ন আছে গুরু, সেটা হলো এই পর্যন্ত আপনাদের রান্না খেয়ে কেউ কি আপনাদের কি মারধর করছে?
না ইনশাল্লাহ এরকম ধরনের কোনো নজির নাই, আল্লাহর রহমত।
মারধর করে নাই? তাতে আমার রান্না খেয়ে কেউ কি আমাদের কি মারধর করবে এরকম?
না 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 না
কেউ মারধর করবে না তো? ও ঠিক আছে। না আমার গুরু, আপনার ওস্তাদ আমার গুরু, আমার দোয়া করে দিয়েছে ইনশাল্লাহ আমি ভালো রান্না করতে পারবো।
না ঠিক আছে।
আসলে হিসাবে পায়ে হাত দিয়ে সালাম করে বলছে ভালো হলো নি, কিন্তু আগুনের কাছে তো এই জন্য যাচ্ছি না মনে করেন, বুঝতে পারলেন?
না না,
এই যে আলুঘাটি রান্না শেষ, এখন আমার ওস্তাদ, এটা আমার ওস্তাদ, ওস্তাদ এই যে আলুঘাটি শেষ ফিনিশিং দিল। ওই যে আমি কইলাম না যে আমারও দিয়ে গেলে নাড়াচাড়া করে নিব, করে নিয়ে ওস্তাদ মনে করেন শেষ বলে দিল।
ওস্তাদের কাজ এরকম, শিষ্যদের কাজ করাবে, ওস্তাদ হতে ক্রেডিট নেবে।
হ্যাঁ এই যে নাড়াচাড়া করে নিয়ে আমার মনে করেন দিচ্ছে, এখন করছে যে পাগুনি এখন সেই হয়েছে করে দিছি। এখন হচ্ছে খালি খালি ওই যে আদা রসুন দিয়া এবার সিটে দিয়ে করছে যে পাক আমি করছি।
এটা শেষ করলাম। আচ্ছা এটা শেষ। ওই যে আগেই বলছিলাম যে ভাই পাক করার সময় আমি, মার খাওয়ার সময় কিন্তু আমি নাই।
ওস্তাদ হ্যাঁ ও তাই
আজকে শিষ্য যদি মার খাওয়া লাগে তাহলে শিষ্য খাবে।
তাই।
হ্যাঁ তাহলে তো আমরা খাবো না।
আসলে ভাই কি বলবো, নিজে রান্না করছি, আমার ওস্তাদ আমাকে দেখে দিয়েছিল, সেই হিসাব করে আমি রান্না বান্না করছি। এটা আমার গুরু, এটা আমার ওস্তাদ। আমি আমার ওস্তাদ আর গুরুর কাছে জিজ্ঞেস করবো যে খাবারটা কেমন হয়েছে। গুরু, এই যে আপনার শিষ্য আমাকে দেখে দিছে, তার সব আনি, আপনার কাছে খাবার কেমন লাগতেছে, কেমন হয়েছে? ভালো হয়েছে। এখন আমার ওস্তাদ থেকে শুনি। ওস্তাদ, এই যে আপনি আপনার আমার ওস্তাদ, আমি আপনার শিষ্য, আপনার কাছে এই খাবারটা কেমন হচ্ছে?
প্রথমে বলি যে এই যাবৎ পর্যন্ত যত পাক করছি, পাক করার পরে মার খাওয়ার একটা ভয় ছিল।
হ্যাঁ
আজকে যে শিষ্য যে পাক করছে, তো মনে হচ্ছে যে ওই শুনি রাশি কেটে গেছে, মার খাওয়ার ভয়টা থাকবে না।
হ্যাঁ, মার্কেটের বয়সটা থাকবে না, বুঝতে পারছি
না, তাহলে আপনারা বুঝেন যে পাকটা তাহলে কিরকম হয়েছে।
সেরকম হয়েছে, বুঝতে পারছি। তাতে বগুড়ার যে আলুঘাটি, আমি কি ঐতিহ্য ধরে রাখতে পারবো?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ ধরে রাখতে পারবো। আচ্ছা, এই যে এখানে আরো সাবারা আছে, তাদের কাছ থেকে একটু শোনা হোক কেমন কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আসলে
অনেকদিন পর আমরা এরকম
অনেক ভাই ব্রাদারকে, আত্মীয় স্বজনকে মিস করলাম।
মজা করে খাচ্ছি।
আসলে হঠাৎ করে এটা আয়োজন হয়ে গেছে এই সন্ধ্যাবেলায়, মানে এটা কি বগুড়া আলুঘাটি খাবো, এই হঠাৎ করে আয়োজন। আমরা এই যে আমাদের যারা কাজ করে তাদেরকে নিয়ে আয়োজনটা করছি। আসলে যেসব ভাইরা আমার বন্ধু বান্ধব আছেন, পরিচিত ভাইরা, তাদেরকে আমরা বগুড়াতে আমি আহ্বান করলাম, আপনারা একদিন অবশ্যই আসবেন আমার বগুড়াতে। আমি ইনশাল্লাহ আমাদের এই আমার ওস্তাদ শিষ্য অথবা গুরুদেরকে নিয়ে মনে করেন যে আবার একটা অনুষ্ঠান করে আপনাদেরকে খাওয়াবো মনে করেন। সবাই অবশ্যই আসবেন নাকি?
অবশ্যই অবশ্যই।